হ্যালো বিউটিফুল জনগণ, আজকে কিন্তু আমি আমার ঘরের লুকস পুরাই চেঞ্জ করে ফেলছি। অ্যান্ড আমি সকালের একটা ব্লগ তোমাদের সাথে আপলোড করছি, তাই আমি মর্নিংয়ের কোনো ডিটেলস তোমাদের সাথে আপলোড করবো না, একদম দুপুর থেকে আজকের সেকেন্ড ব্লগটা শুরু করছি। সো একদম দুপুর থেকে আমি সন্ধ্যা পর্যন্ত কী কী এনজয়ফুল করলাম অ্যান্ড ঘরের লুকস কীভাবে আমি চেঞ্জ করলাম পুরো আমার স্বপ্নের মতো করে, সেইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটু দুপুরের রান্নাটা শেয়ার করে নিই। আমি না চিকেন ভাজি একটু অন্যভাবে স্পেশালি, কারণ আমার কাছে এভাবে ভালো লাগে। আজকে বাবা চিকেন আনছিল, দেন আমাকে বলছিল যে 2 দিন আগে আমি যেভাবে চিকেন ভাজা আব্বুকে খাওয়াইছি, সো আব্বুকে নাকি আব্বু ওইভাবে আবারও খেতে চাচ্ছে। তো আমার চিকেন ভাজার স্পেশাল একটা বিষয় হচ্ছে আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখি, ঘরোয়া মশলা যা আছে তাই দিয়ে। চিনিটা তোমরা দেখছো আমি অ্যাড করতে, আর চিনিটা যে কোনো তরকারিতে হিন্দুরা বিশেষ করে খায়। আমি যেই ওনাদের সিক্রেটটা জানার পর থেকে আমি যে কোনো তরকারি না, আমি পোলাও রোস্ট অ্যান্ড বিরিয়ানি, তারপরে হচ্ছে চিকেন রান্নার সময় তখন একটুখানি মাঝে মাঝে অ্যাড করে থাকি আর কি। সো এতে কি টেস্ট একটু বাড়ে, এইটাই আর কি। সো এভাবে করে আমি কিন্তু এই চিকেন ভাজার সময় অতিরিক্ত বেশি সময় নেই। আমি কিন্তু চিকেনটা ভাজতে দিয়ে একদম জোহরের নামাজ পড়ে ফেলেছিলাম, কারণ এই চিকেনটা আমি অনেক বেশি সময় নিয়ে ভেজেছিলাম খাবারের এই দেড় মিনিট আগে। সো এইখান 1.5 মিনিট না, সরি 30 মিনিট আগে। সো এখানে কিন্তু আমি চিকেনটা এতটা সময় নিয়ে ভাজার কারণ হচ্ছে আমার চিকেনটা যেন ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে যায়, জুসিনেস একটা ভাব থাকে, কড়া কড়া যেন একটা ক্রিসপি মানে কুড়মুড়ে একটা ভাব যেন না থাকে, তাহলে সেটা ভাত দিয়ে খেতে একদমই ভালো লাগবে না। অ্যান্ড কাল রাতে ডাল রান্না ছিল আর জাস্ট ভাত রান্না করছি। আজকে সকালে রুটি বানায় যেমন দিনটা অর্ধেকই আমি খাইয়া ফেলছি, যার কারণে আমার এত বেশি লেট হয়ে গেছে। সো চিকেন ভাজা কমপ্লিট, আমি খাওয়া দাওয়া করছি। এখন ঘরের ডেকোরেশনের পালা। সো আমার স্বপ্নের মধ্যে আমি যেভাবে ঘরটাকে ডেকোরেশন করতে চাইছি, মানে আমি ঘরটাকে যেভাবে একটা স্বপ্নের লুকস দিতে চাইছি, পুরো কিন্তু এইভাবে আমি ডেকোরেশন করে নিছি। আর তোমরা দেখতে পাচ্ছ একদম বারবি ডলের মতো ঘরটা হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি আমি কিন্তু ফিল্টার ইউজ করছি, যার কারণে আমার এরকম একটা লুক আসছে। আর তোমরা জানো এটা যে তারপর আর কি বলে দিলাম, ভাবতে পারবা আপু তো চাপা মারছে। আর আমার জন্য একটু দোয়া করবা, জীবনে জানি কোনো একটা সময় আমার এরকম পুরোপুরি ফিল্টারের মতো করে আমি যেন আমার ঘরটাকে ডেকোরেশন করতে পারি। সো এটা আমার একটা সর্বোচ্চ ইচ্ছা আর আশা। আর আমি মাগরিবের নামাজের পরে ছাদে গিয়েছিলাম, আর আমার ঘরে কারেন্ট ছিল না আজকে প্রায় সারাদিনে। কারেন্টে যেমন টানা হেঁচড়া লাগাই দিচ্ছে ওর বউ রেলয়া, মানে ওর বউ মানুষের বাড়িতে দিত না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, নিজে যে টাকাটা নিতেছে এটার কোনো মানে হিসাবই নাই। কারেন্ট থাকে না দিনের মধ্যে 24 ঘন্টার ভিত্তে, মনে করেন 14 ঘন্টা, এর ভিত্তে যে এত বিল করতে আহে এটাই বুঝি না। যাই হোক, অন্তরের কষ্ট দিলে রাইখা আমি ছাদের মধ্যে আইসা পড়ছি। ছাদের মধ্যে আসার পরে মনে করেন যে পরিমাণ একটা ভিউ আমাদের এখানে ডেইলি ছাদের মধ্যে হইতাছে, কিন্তু সেই ভিউটা আমার 1200 মডেলের ক্যামেরাতে এই জীবনে উঠতো না। যার কারণে আমি অন্তরের মধ্যে কষ্ট রাখা দিলের মধ্যে লইয়া মোবাইলটারে নিয়ে আমি একটু ছায়া ছায়া ওই যে একটা মানে মানুষের ভিডিও বানায় না, যে চেহারা দেখা যাইতো না তবু আমি আছি এটা বুঝা যাইব, এমন একটা ভিডিও বানানোর ট্রাই মারতেছি। মানে আমার মতো এত ভালো মানুষে কি আর এত সভ্যতার ভিডিও বানাইতে পারবো কন? যাই হোক, এমন একটা ভিডিও টিডিও শ্যুট টুট কইরা এত সুন্দর একটা আবহাওয়া, এত কিছু ছাই দেখা যাইতেছে, মানে যে সুন্দর একটা আবহাওয়া এত কিছুই দেখা যাইতেছে না। যাই হোক থাক, কোনো সমস্যা নাই, কোনো একদিন আমার আইফোন প্রো ম্যাক্স হয়ে যাইব। আর সে তখন মনে হয় আইফোন, আমি যেদিন আইফোন কিনবো তখন মনে হয় আইফোন 114 বাইর হয়ে যাইবো গা। সো সে 114 আমি কিনতে কিনতে আলহামদুলিল্লাহ চিন্তা করতেছি 114 কিনতে কিনতে আমি আইফোনের টক্কা মাইরা জীবনে আরও একটা মোবাইল আসবো সেইটার আশায় আছি, মানে যেটা আইফোনের থেকেও বেশি মূল্যবান আর কি। এত মোবাইল টোবাইলের সাবজেক্ট বাদ, আবার এনে ওয়েদারটা কেমন লাগতেছে একটু বলবেন। ছাদের মধ্যে হেভি বাতাস, কে ভাই এসি কিনে এত প্রাকৃতিক বাতাস থাকতে? হ্যাঁ, আমাদের মতো গরিবের এসি হচ্ছে আসমানের এই হাওয়ায় খোলা এলোমেলো বাতাস। সো তোমার এলোমেলো চুলে দক্ষিণা হাওয়ায় ঘোরে, আমার তো চুল করতো না, আমার তো ঘুমটা আর ওড়না করবো। হ, যাই হোক, ছাদেতে নাইমা গেছি, দেন কারেন্ট এসে পড়ছে, ক্ষুদাও লাগছে। পাশে পাশে আপুরে দিয়ে একটু ভাজা পুড়ে আনালাম। তারপরে আপুরে আমি বড় বোনের চোখে দেখি, উনি আমারে লিটল সিস্টারের চোখে দেখে। পরে উনাকে উনার বেবিদের নিয়ে আমি একটু নাস্তা পাস্তা মানে নাস্তা করতে বসে পড়ছি। আর এই ছিল আজকের আমার মানে ডেঞ্জারাস ব্লগ। আর এই ডেঞ্জারাস ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। গরিব মানুষ ভাই, এত ভুল টুল না ধরে একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো দিয়া দেন, মানে মানুষের দেন জাকাত ফেতরা আমার একটা ফলোই দিয়া দেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।